Disclaimer.
চাঁদা দিলে কি করে কি হবে বল?
হ্যাঁ সেইটাই তো চিন্তা।
বাজার খুব খারাপ।
ঠাকুর প্যান্ডেলে চলেও এলো। দেখি চলো।
দাদু নমস্কার।
নমস্কার।
হ্যাঁ ভালো তো?
হ্যাঁ ম্যাডাম তো চাঁদাটা দে না।
কত ফেলেছো?
পাঁচশো।
হ্যাঁ পাঁচশো? পাঁচশো আমি দিতে পারবো না, দুশো। কি হবে?
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, হাতে টাইম নিয়ে যেতে হবে আবার।
বিলটা দিয়ে দাও। গোপাল কোথায় গেছিলি?
কি হয়েছে রে ভাই, কি হয়েছে রে? এত লোক কিসে কোথায়?
চাঁদাটা দিবি?
চাঁদা চাঁদা কোথায় পাবো রে ভাই, পয়সা করি নেই, কাজ কাম নেই, ঘরে খাওয়া হয় না, নাকি চাঁদা দেবে এদের? এক দুই কত লোক। ও বাবা রে, তোরা কুড়ি টাকা লে রে বাবা, তোরা কুড়ি টাকা লে। এ সারা গুন্ডা না মস্তান রে তুলতে হয়েছে।
সাইড কর ভাই, সাইড কর, সাইড কর।
চাঁদা
দুশো টাকা কি করে দেবো? অত টাকা?
হ্যাঁ চাঁদা দিতে হবে।
বাজার করে খাবি আর ও কথা বললে হবে?
খারাপ। দে
তাড়াতাড়ি দে,
টোটো ফটো উল্টে দেবো।
দে ভাই দে।
দিচ্ছে দিচ্ছে।
কি নাম বল?
কি নাম রিতম।
তোর? নাম কি?
রিতম, বিল দিয়ে দাও।
অত টাকা সারাদিন দাদা হয় না।
দাও দাও দুশো মার।
পূজার অনুষ্ঠান
দে না, দে না।
যা চলে যা,
যা
চলে যা, চলে যা। ওই বাইকটাকে ধরা। ওই ভাই
দুর্গাপূজার চাঁদা
একান্ন।
হুম
ঠিক আছে যাও। এদিক ওদিক দিয়ে কারুকে একটা ছাড়া যাবে না। এই স্কুটি সাইড কর, সাইড কর, side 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 side. পূজার চাঁদাটা
চাঁদা
একান্ন টাকা দে।
একান্ন টাকায় দিতে হবে?
হ্যাঁ দিতে হবে, কিচ্ছু করার নেই,
কিছু করার নেই।
দেরি করে নিস।
পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, যা, একটা গাড়ি আসতেছে। পূজার চাঁদাটা দে ভাই। চাঁদা দিতে হবে, কিচ্ছু করার নেই। ঠিক আছে কুড়ি টাকা বা কুড়ি টাকা দাও।
কুড়ি টাকা দশ টাকা আছে, ভাই দশ টাকা আছে।
ঠিক আছে, গিয়ে প্যান্ডেলে সে ক্যাশিয়ারের হাতে হিসেবটা ভাই বুঝিয়ে দে, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবৎসরে প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তারা কোথায় গেল এখনও চাঁদা তুলে আসেনি।
Hello check check, hello micro taxi check check.
ওই মাইকওয়ালা সবসময় চেক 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 চেক। তারা আসুক একবার, ঘা ছাড়াক দিতে হবে মাইকওয়ালাকে মনে হচ্ছে। দাঁড়া আসুক।
ওই তো লালটু বসে আছে।
চাঁদা ভালো উঠেছে তো?
হ্যাঁ ভালো উঠেছে।
এবছরে বহুত খরচ, কারুককে ছাড়া যাবে না চাঁদা তোলা।
হ্যাঁ হ্যাঁ, দু চারজনকে দিয়েছি।
হ্যাঁ ঠিক করেছিস।
ওখানে একটা টোটো উল্টে দিচ্ছিল।
হ্যাঁ শালা চাঁদা দিচ্ছিল না।
চাপড়াতে পারলি এবছরে কত টাকা খরচ, কারুকে ছাড়লে হবে নাকি?
হ্যাঁ না না, হ্যাঁ দিচ্ছি তো।
হ্যাঁ পয়সা বার কর, ফুল কিনতে হবে যে। কত কি হলো, বিল তো প্রায় শেষ করে ফেলেছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সাটা গুনে নিয়ে পকেটে ঢোকা।
দে দে দে, পকেটে রাখ। দেশের জন্য পরে হিসাব হবে, বেশি বকে। হ্যাঁ পয়সা আমি ছেড়ে দিচ্ছি, চলো এখন উঠে, খালি বেশি বকতেছে। চলো চলো।
চল চল।
হ্যাঁ বাবুদের নাচা এই শেষ হলো। শোন শোন, চলাই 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 চলাই, তাড়াতাড়ি চলো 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 চলো। মদ খেয়ে এসে গাড়ি উল্টে লাজবে কেন? চলো চলো। কি বলতে শোনো, বেশি নেশা করলে হবে না, আমাদেরই বিসর্জন করতে হবে। হুম, একটু তাড়াতাড়ি চলো, মদ খেয়ে এসে প্যান্ডেল দিয়ে ঠাকুরটা নামাতে হবে। হ্যাঁ তাড়াতাড়ি।
লালটুদা, সঞ্জীব বহুত খেটেছে।
খেটেছে।
ভাই রে, চিপসের প্যাকেটটা দে, একটু নেশাটা ভুল হয়ে গেছে, একটু খাই।
হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ না না, ধরো ধরো,
আজ বিসর্জন দিনেতে ফুল নেশা।
একদম ফুল দমে নেশা করা হবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
সন্দীপ চারটা দে।
এলে চারটা নে, আজকের এই বিসর্জনের দিনে ফুল দমে মদ খাবার নে ঢাল।
সন্দীপ, এক মুঠো মুড়ি দে।
এই কার্তিক, ওইটা তোর।
ওই আমাকেও এক মুঠো দে।
শ্রীকান্তর বুঝি নেশা হয়ে গেছে।
আজকের ব্রেক ডান্স দিতে হবে।
আমিও ড্যান্স দেবো। এই তোরা সব শোন, আগের বছরে বিশাল বড় ঠাকুর আনা হবে, আমাদের সব থেকে বড় হবে।
দুর্গা মাই কি।
চাঁদা এবছর অনেক উঠেছে।
মদ শেষ, নিয়ে আসতে হবে।
আরে চিন্তা করতিস কেন, এবছর চাঁদা দেখ, চাঁদা দেখ,
ঠিক আছে, নিয়ে আসতে হবে।
হুম
বহুত টাকা উঠেছে।
হুম
কত মদ খাবি? হ্যাঁ ফের খাওয়াবো আমি, ফের। হ্যাঁ ফের খাওয়াবে তো?
হুম হুম
হ্যাঁ ফের খাওয়াবে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
ওই তো নিমাইয়ের কাছে একটা বোতল রয়েছে। নিমাই, ওই প্যাকটা আমাকে দে। হুম
আমি এক প্যাক ঢালি।
ওই ক্যাশিয়ার, টাকাগুলো পড়ে রয়েছে।
এই টাকাগুলো তুলে দে, দে টাকাগুলো তুলে দে রে, দে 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 দে।
হুম, দাও দাও দাও। হুম,
সব টাকাগুলো ছড়ে ফেলেছে।
চল প্যাকটা আমি খাই।
সন্দীপ, গিলাসটা ধর।
দে শ্রীকান্ত, বুঝেছি তোর নেশা হয়ে গেছে। কার্তিক প্যাক কর।
আমাদের এক প্যাক কর। এই এই সব এক প্যাক করে হবে, সবাইকে দে, এক প্যাক করে
এই ঢাল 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 রে।
আরে কার্তিক, তুই টলছিস কেন?
সব ঢেলে দে।
এই কার্তিক পড়ে গেছে।
এই যে পড়ে যাচ্ছে, এই দাও, এই দাও, চারটা দাও।
এই পড়ে যাচ্ছে, ধর। এই
না না, আরে দেখে
এই ওঠ ওঠ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখে
ওঠ।
এই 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 চাঁদার পয়সাগুলো সব চড়িয়ে রয়েছে, তোল, বিসর্জন
হ্যাঁ কার্তিক তুলে দে না টাকাগুলো।
হুম,
দিতে যাওয়া হবে এবার।
হ্যাঁ
এই এই তোরা ওঠ, এবার বিসর্জন দেবো।
হ্যাঁ, বিসর্জন দেবো, বিসর্জন দেবো,
চাঁদার টাকা পয়সাগুলো সব ঠিক আছে তো?
ওঠ ওঠ, সময় অনেক হয়ে গেছে।
বিসর্জন দেবো,
পয়সাগুলো দেখি কি করতেছে।
বিসর্জন দেবো আমি আজকে।
চাচা চো।
বিসর্জন দেবো।
বাপরে রে।
সব চলে যাচ্ছে।
ঠাকুর বিসর্জন দেবো, ঠাকুর আমি বিসর্জন দেবো। এই শালা কে রে ধাক্কা মেরেছিস? ঠাকুর বিসর্জন দেবো।
মাকে আজকে বিসর্জন দেবো, নাচতেও হবে একটু।
বিসর্জন দিতে হবে মা। মা, কেউ তোমাকে কিছু করতে হবে না।
মা, তোমার বিসর্জন তো তুমি ঠিক আছো তো?
এবছরে চাঁদাটা অনেক উঠেছে। আরে হ্যাঁ, বিসর্জন দেবে এরা এখানে শুয়ে কি করতেছে? আরে এই শ্রীকান্ত, এই বিসর্জন দিবি নি? আরে আমরা না হলে ঠাকুর প্যান্ডেল বেরোবে না রে। ওর না, এই ওরে ওঠ ওঠ ওঠ, এই ওঠ ওঠ ওঠ।
মদ খদ্দের পাল্লায় পড়ে ভাড়া খাটতে এলুম, এখনো পুজোর পয়সাটাই পেলুম। তাই প্যান্ডেলের দিকে পয়সা পয়সা তো নিতে হবে। প্রদীপ তো মনে হচ্ছে। ভাই প্রদীপ, ভাই প্রদীপ, সেক্রেটারি ক্যাশিয়ার কোথায়?
এ ভাই কি আছে?
এখনো ভাড়া দেয়নি।
তারা তো প্যান্ডেলের দিকে আছে, বিসর্জন দিতে পারে না বলে তো সব তো মাথা খারাপ ওদের।
আরে ভাই চ না দেখি, যাই প্যান্ডেলের দিকে।
তুই জান, আমার তো ভয় লাগতেছে বিসর্জনে। আমিও তো থাকতে পারিনি, লোক কুটুম এসে।
আচ্ছা,
আর এরাও তো বিসর্জন দিতে পারে না, সব মদ ফদ খেয়ে তো পড়েছিল বাঁশ বাগানে।
কত মদ!
আমার এই কারণে তো ভয় লাগতেছে না আমাকে বকে এরা।
ভালোই মদ খেয়েছে তো সব।
হ্যাঁ,
ভাড়া দে, বেশ তো নাচা কাঁদা করছিস সারা রাত, সব মদ মদ করে খেয়েছিস।
বিসর্জন করেছে তাদের থেকে গিয়ে পয়সা।
আর মাই ভালো চলেনি, আমরাও তো বিসর্জনের দিনে ছিল নি।
ব্রেক ড্যান্সের গান চালাতে বলেছি, সে রক ড্যান্সের গান দিচ্ছে, সব ডিজে রক ড্যান্সের গান।
ভালো না,
সাউন্ড একদম পচা সাউন্ড।
ভাড়া না দিয়াই
অত বুঝিনি, আমার ভাড়াটা দিয়ে দে।
ক্যাশিয়ারকে ডেকে আনো তো।
আচ্ছা যাও।
ও লালটু দা, লালটু দা,
কি হয়েছে?
মাইকলা এসছে, টাকা চাইছে।
আমি ক্যাশের ব্যাগটা নিয়ে আসি, ওরও বিদ হবে। চলো।
ঠিক আছে, তুমি যাও, বাড়িতে ফোন করেছে, আমি দেখা করে আসি।
ঠিক আছে যাও, আমি যাচ্ছি।
হুম,
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
ভাই, আমার ভাড়াটা দাও মাইকের।
ভাড়া কিসের বল? যার কোথায় গান চেয়ে লিছি, যার কোথায় গান বন্ধ করেছি, তাদের কাছে গিয়ে ভাড়া নিতে যা, বুঝতে পারছিস?
তাহলে আমার ভাড়াটা কি পাবুনি?
ক টাকা পাবে?
সাত হাজার টাকার মতো পাবে, ষোলো হাজার টাকা ভাড়া হয়েছিল। ওর তো এমনি মাইক ডিস্টার্ব করেছে, আবার বিসর্জনের দিন আমি আমরা ছিলাম নি কেউ।
ডিস্টার্ব মানে হ্যাঁ,
ও কার কোথায় গান বন্ধ করলো, কার কোথায় চালু করলো। হ্যাঁ, তুমি তোকে দেবো না কেন? ইয়ার কি মারছে?
ক টাকা পাবে? হাজার দেড় টাকা দিয়ে ছেড়ে দাও।
আর কোনো বছর আর এইসব চাকরিতে থাকবো?
বেশ।
তাহলে আর না যেন মুখ দেখাস না যেন, ঠিক আছে? তাদের কোথায় মাইক বন্ধ করেছি তাদের সঙ্গে কথা বলবি অন্য বছরে।
কক্ষণে যাস রে মাইক ভাড়া করতে, তোদের ব্যবস্থা করবো।
আসো আসো আসো।
তুই কেন ডাকিনিস কেন? হ্যাঁ হ্যাঁ, তোর কাছে তিন হাজার টাকা রেখে দিলাম, সেই তিন হাজার টাকা কই?
হ্যাঁ, আমাদের ডাকেনি।
হ্যাঁ, তোর কাছে তিন হাজার টাকাটা দিয়েছিলাম ডেকোরেটর ভাড়াটা, সেটা কোথায়?
হ্যাঁ,
মদ খেয়েছি।
হুম, আর আমরা আমরা চাঁদা পত্র তুলে নিয়ে তোমার কাছে ওই টাকাটা দিয়েছে সত্যি নিয়ে মদ খাওয়াতে।
আরে এত রেগে যাচ্ছিস
না না, ঠিক করেছে, ঠিক করেছে,
বিসর্জন দেওয়া হয়েছে, এত কত কষ্ট করে খেটে প্যান্ডেল ঠাকুর তোলা হয়েছে,
সব কিছু করে
আমাদের ডাকলে একটু আমাদেরও তো আনন্দটা হতো।
হ্যাঁ তাহলে
ওসব দয়া করে লাভ নেই।
আর এবছরে যা হওয়ার হয়ে গেছে, আর কোনো বছর থাকা নেই।
আরে সব গড় বাবা।